থিওরি টেস্ট নিয়ে। আমরা চলে যাচ্ছি TV3-র ওয়েবসাইটে একটা জিনিস দেখানোর জন্য আব্দুল হক চৌধুরীর কাছে কিছু ব্যাখ্যা চাবো। আমাদের যেটা তোলপাড় চলছে ওয়েবসাইটে চলে যাই আমরা কাইন্ডলি TV3-র ওয়েবসাইটে। সেখানে আমরা কি দেখতে পাই যে এই দেশের ইমিগ্রেশন হোয়াইট পেপারের যে পরিবর্তন সেটা আমরা নাটশেলে TV3 বাংলার ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। কি কি হতে পারছে। নেট ইমিগ্রেশন মানে 100 জন লোক যদি এখন ইমিগ্রেশনে আসে সেটা কমাবে, কত কমাবে বলেনি, এটা হয়তো বা 9 লাখ ছিল প্রতি বছর, সেটাকে কমানোর অঙ্গীকার করেছে। স্কিল ওয়ার্কার ভিসাটা বাড়াবে বলেছে। সোশ্যাল কেয়ারের ভিসাটা তারা পুরোপুরি বিদেশ থেকে আনা বন্ধ করবে, এটা বিদেশ থেকে আসবে না, শুধু বিলেতে আসবে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যারা ভুয়া ছাত্র সেটা কমাবে। ভাষার দক্ষতা B1, A1, A2 এটা বলতেছে যে বাড়ানো হবে। আমি আব্দুল হক চৌধুরী ভাইয়ের কাছে আসবো। 10 বছরের জন্য এদেশে থাকতে হবে, তাহলে পারবে না। কোনো অপরাধ করলে তাকে এদেশ থেকে বাহির করে দেওয়া হবে। ভিসা ফি অনেক হারে বাড়ানো হবে এবং আইডেন্টি কার্ড চালু করা হবে। এই জিনিসটা আমরা জানবো, এটা বিস্তারিত এখন আমাদেরকে বলেনি। আমরা যাচ্ছি ভাষার দক্ষতার শর্ত। আব্দুল হক চৌধুরী ভাই, যেটা আপনাকে আমি বলেছিলাম, যেটা আমরা জানি, আমরা কিন্তু ইঙ্গিত দিচ্ছি, আপনি 2-3 বছর ধরে বলছেন এটা বাড়বে বাড়বে বাড়বে, কখন বাড়বে কি বাড়বে আমরা জানি না, সেই বাড়ার সময়টা আসলো। আজকে দুটো বিষয় আব্দুল হক চৌধুরী ভাই, বাংলাদেশ থেকে কেউ যদি B1 দিয়ে স্বামী স্ত্রীর ভিসা আসতে হয়, কতজন লোক পারবে আপনার জানা মতো আব্দুল হক চৌধুরী ভাই?
B1 আর B2, B2 is it?
B1 Bangladesh থেকে ভিসার জন্য A1 যেটা আছে সেটা যদি B1 করা হয়।
ও সরি, যারা ওই যে সেটেলমেন্ট ভিসা আসবে, তাই না?
জি জি জি।
তো এটা তো আপনার এটা আপেক্ষিক ম্যাটার, ইট ভ্যারিজ। মানে যদি ট্রাই করেন তো পাস করবা, আর যদি হার্ট এন্ড সোল করছে ট্রাই করেন না তো পাস করা ভেরি হার্ড। সো আপনার English, they are just trying to make everything tough. আপনি আইতে হইলে আপনি সকলটা ফিট হইয়া হোক, মানে আপনি ইংলিশ শিখিয়া আইতা আইবা, আপনার ট্রান্সলেশন করে দেওয়ার লাগে it cost us money. আপনি ডাক্তারও যাইতা নিজে নিজে যাওকা, ঠিক আছে, খাম তারা what are they thinking? আপনি যদি ইংলিশ পারেন, আপনার পর ডাক্তার গেলে এক্সট্রা হেল্প লাগতো না, আর ট্রান্সলেট করতে হতো না। আপনি খাম খাস তো পাইবা, সিভি বিল করতে পারবা, you can interview করতে interview as well. So English শিখিয়া আইলে তারা তো আর শিখা লাগে না। যেমন আগে আপনার আজ থেকে 22 বছর আগে বিদেশ থেকে এশিয়া থেকে মানুষ সকল আইলে গভর্নমেন্ট বেহুশ হয়ে যেত, একলা হেল্প করে না, ইয়াল্লা কি ইংলিশ পারে না, কাউন্সিল তো পয়সা দো ইংলিশ শিখাইতো, এগুলো গাড়ি ভাড়া দো, কলেজে যাইতো, এগুলো খামো লাগাই যেত। এই দিন কিছু আর নাই, এটা লেবারের হামলো 22 বছর আগে আছে। এখন হয়ে গেছে আপনি আইতো হইলে দিয়া, আগে কইতো আও নেও, ঠিক আছে নি, আইয়া হামাইছো ইংলিশ পাও না, ইয়াল্লা কোনো কোন নাই কোন নো বেনিফিট নো খাও, ঠিক আছে নি। এখন কইলা না, এইবার আগে দিলাম, আগে ধনী আছিল দেশ, এর লাগি ফ্লেক্সিবল আছিল। এখন দেশ তো আগর লাখান ইনকাম নাই, এখন দেশ কমার্শিয়াল হয়ে গেছে। আপনি আইবার আগে দিলাও, তোমার হেলথের পয়সা দেও, তুমি যে ডাক্তার ইউজ করবা এগুলো ফি ফা দাও, তুমি এই কাম কাজ করতে ইংলিশ ওখান থেকে কি আমরা এগুলো এক্সট্রা বার্ডেন নিতাম না। কারণ তারা তো ইমিগ্রেন্ট চান না, দে are saying আমরা তো চাই না ইমিগ্রেন্ট। তারা যখন আয় নিজের, আমরা তো welcome করা নাই, they want to come. তারা নিজের গর্জে আয়রা, তারা যখন আয়রা নিজের গর্জে, তারা তারা তার ফিটফাট হইয়া ঠিকঠাক করে করতো। স্টুডেন্ট ভিসা যেগু এগু কাট করা ঠিক না। এটা যেমন এখানেও আপনার হয়তো আপনার ইংলিশ স্কিল তারা বাড়াইতে পারে, কারণ if you got smart students, student যদি আপনার যদি বালা ইংলিশ জানে, বালা ডিগ্রি করে, at the end of the day, they would not be a burden in this country. They will contribute to this nation. কারণ তারা যদি 3 বছর 4 বছর ডিগ্রি করে, they will familiarize, আমরা কালচার লগে মিলবো, অনেক কিছু জানবো, শিখবো, কাম কাজ করবো, পার্ট টাইম করলে আমরা সেন্সবারি, টেস্কো, ম্যাকডোনাল্ড হলতেও চলবো। At the same time তারা টিউশন ফি পে করে। স্টুডেন্ট ভিসা গভর্নমেন্ট, although I'm not comment about anything else, but student visa cut করা ঠিক না। They may do some sort of changes, যেমন ধরলো বালা ইংলিশ লাগবো, কাম পাইতে হইলে কতটুকু যোগ্যতা লাগবে, they can set out criteria after post study. Student visa অতটা কাট করা ঠিক না, কারণ স্টুডেন্ট ইয়াং মানুষ সকল ফার্স্ট অফ অল তারা হার্ড লেবার করে, সুপার মার্কেট চলে, সকলতেও চলে, কেটারিং বিজনেস টিজনেস, এটা একটা জিনিস। Number two, they pay lot of fees to universities, এটা রেভিনিউ জেনারেট করে। My advice to government, student visa সম্বন্ধে they should think about it. অন্যগুলা I don't mind, but student visa আপনার করলে ফাইন্যান্সিয়াল ক্ষতি আছে। তারা যে ইংলিশ পারে, if they can study well, if they have enough money, why not allow them to come to this country?
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট অ্যান্ড ট্রেনিং ব্রিটেনে দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।